নিজের সব সম্পত্তি নেইমারের নামে লিখে দিয়েছেন এক ভক্ত। বেশি দিন বাঁচবেন না, পৃথিবীর মানুষদের থেকে অনেক কথাই শুনতে হয়েছে তাকে। নেইমারও তার মতোই অনেক মিথ্যা সমালোচনা সহ্য করেছেন। তাই ভালোবাসার নেইমিকে ধনী করতে নয়, নেহাতি ভালোবেসে সব সম্পদ উপহার দিয়েছেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ফুটবল শুধু একটা খেলাই নয়, ফুটবল একটা জীবনকেই যেন তুলে ধরে, যেখানে মানুষের চলাফেরা, ব্যক্তিগত ভালো লাগা, জীবনের হতাশা, আবেগ পুরোটাই জুড়ে থাকে ফুটবল। ফুটবলের জন্য অনেকে করতে পারেন অনেক কিছু। প্রিয় খেলোয়াড়দের প্রতি ভালোবাসায় অনেকে মাঠে গিয়ে জড়িয়ে ধরেন, অনেকে দূর দূরান্ত থেকে ছুটে যান একটিবার দেখার জন্য, অনেকে দলের হার ও জয়ে পাশে থাকেন, সব কাজ বাদ দিয়ে ছুটে আসেন খেলার টানে। কিন্তু ব্রাজিলিয়ান এক সমর্থক যা করলেন তা ছাড়িয়ে যায় সব কিছুকেই। ৩০ বছর বয়সী এই ব্রাজিলিয়ান সমর্থক এবার নিজের সকল সম্পত্তি লিখে দিয়েছেন নেইমারের নামে। সেই সম্পত্তি দলিল করে সঠিকভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের নামে। মূলত সেই যুবকের ফুটবলের প্রতি ভালোবাসা নেইমারকে ঘিরে। নেইমারের আনন্দে আনন্দ করেছেন, দুঃখে হয়েছেন সামিল। ফুটবলের প্রতি গভীর প্রেম এসেছে নেইমারের কারণে। নিজের জীবনটাকে মিলিয়ে দেখেছেন নেইমারের জীবনের সাথে, অনুভব করেছেন তার বেদনা। দুই বেদনায় মিলেমিশে একাকার হয়েছেন। সেই গভীর আবেগ থেকেই সম্পত্তি দানের সিদ্ধান্ত তার। ৩০ বছরের ওই ব্রাজিলিয়ান অবশ্য নিজের নাম পরিচয় গোপন রেখেছেন। সাম্প্রতিক সময় এক মেইলে তিনি সেই সম্পত্তি নেইমারকে দিয়ে দেন। এই ব্যাপারে তিনি এক স্থানীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারও দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি সম্পত্তি দানের কয়েকটি বিষয় তুলে ধরেন। তার মধ্যে অন্যতম তার বাবার তার সম্পর্ক ও নেইমারের বাবার সাথে সম্পর্ক। এ প্রসঙ্গে তিনি বলেন, ওর বাবার সঙ্গে নেইমারের সম্পর্ক আমাকে নিজের বাবার সঙ্গে আমার সম্পর্কের অনেক কিছু মনে করিয়ে দেয়। আমার বাবা মারা গিয়েছেন, আমার শরীরের অবস্থাও ভালো না। এই কারণে আমি দেখলাম যে আমার সম্পত্তি দিয়ে যাওয়ার মতো কেউই নেই। এই ভক্ত ভয় পেয়েছেন তার সম্পত্তি আত্মসাতের, কেননা ৩০ না পেরোনো এই যুবকের মৃত্যুর পর তার সরাসরি কোনো ওয়ারিশ নেই। আর সে চান না অন্য কোনো আত্মীয় বা সরকার তার সম্পত্তি পাক, আর সেজন্যই তিনি নেইমারকে সকল সম্পত্তি দান করে গেছেন। সম্পত্তি দানে নেইমারের চেয়ে বিকল্প অপশন ছিল না বলে জানান তিনি। একই সাথে তিনি এটিও বিশ্বাস করেন নেইমার সম্পত্তির সুষ্ঠু ব্যবহার করবেন, কেননা এই বিষয়ে লোভ নেই। এ প্রসঙ্গে ওই ভক্ত বলেন, আমি জানি সবচেয়ে বড় কথা হলো নেইমার লোভী নন, এখানকার দিনে বিষয়টি বিরল। আগেও নেইমারের সম্পত্তি দেওয়ার চেষ্টা করেছিলেন এই ভক্ত, তবে সেবার সম্পত্তি দিতে পারেননি তিনি। এবার সুষ্ঠুভাবে এই কাজ সম্পন্ন করেছেন তিনি। ২০২৩ সালে নেইমারের আয় ৮ কোটি ৫০ লাখ ডলার। নেইমারের কাছে ভক্তদের সম্পত্তি হয়তো এক সাগরের মাঝে পানি ঢালার মতো, কিন্তু এই সম্পত্তি দান যেন ভক্তের নিংড়ে দেওয়া ভালোবাসাটাকে প্রকাশ করে সম্পূর্ণরূপে। যেই ভালোবাসার প্রতিদান হিসেবে ভক্ত চাইবে মাঠে নেইমারের জয়, যে জয় হাসতে পারেন তিনি। হয়তো আগামী দিনে কতদিন বাঁচবেন জানেন না তিনি, কিন্তু যতদিনই বাঁচবেন চান সব কিছুর ঊর্ধ্বে নেইমারের জয় হাসি মুখে থাকতে।
Abu Naim, Sports Times.